ময়মনসিংহে মিজানুর রহমান আজহারীর মাহফিলের জন্য শহরবাসীকে কিছু নিয়ম মেনে চলার অনুরোধ জানিয়েছে মাহফিল আয়োজক কমিটি। বিপুল সংখ্যক মানুষ উপস্থিতির কারণে শহরে যানবাহন চলাচলেও কিছুটা নিয়ন্ত্রণ থাকবে ওই দিন। শম্ভুগঞ্জ ব্রিজের আগেই বড় যানবাহনকে আটকে দেওয়া হবে। এছাড়া ময়মনসিংহ শহরের মাসকান্দা, আকুয়া বাইপাস ও রহমতপুর বাইপাসে আটকে দেওয়া হবে বড় যানবাহন। তবে শহরের অবস্থা অনুযায়ী ইজি বাইক চলাচল করবে। ওই দিন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ময়মনসিংহে। সেক্ষেত্রে ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের জন্য শহরে চলাচলে কোনো বাধা থাকবে না। তবে মূল শহরে যানজটের আশঙ্কায় সবাইকে বাইপাস ব্যবহারে অনুরোধ জানানো হয়েছে। আজ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে আয়োজক কমিটির আহ্বায়ক অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, মিজানুর রহমান আজহারী কোনো দল বা গোষ্ঠীর নন, তিনি বিশ্ববরেণ্য একজন ইসলামিক স্কলার। তার আগমনের দিন ময়মনসিংহে লাখ লাখ মানুষ থাকবে। যেহেতু লাখ লাখ মানুষ উপস্থিত থাকবেন, সেহেতু মানুষের কিছু অসুবিধা হতে পারে। সেজন্য তিনি সবার কাছে আগাম দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, ইসলামের স্বার্থে আপনারা সবাই এ অসুবিধা মেনে নেবেন বলে আশা করি।
সার্বিক বিষয়ে পুলিশ প্রশাসন আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন। সেই সাথে এই দেশে এই ময়মনসিংহ নগরের নগরবাসীকেও আমরা মানে আহ্বান জানাবো, ওনারাও বাইরে থেকে যারা মেহমানগুলো আসবেন, শহরে ঢুকবেন, তাদের পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ওই দিন পুলিশ ও স্বেচ্ছাসেবীরা জনগণের নিরাপত্তায় নিয়োজিত থাকবে। তবু অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ওই দিন মাহফিলে অংশ নেওয়া মহিলাদের স্বর্ণালঙ্কারের মতো দামি জিনিস ব্যবহার না করতে বলেন তিনি। পুরুষেরাও প্রত্যেকে নিজের মোবাইল ফোন ও মানিব্যাগ নিয়ে যেন বিশেষ সতর্ক থাকেন। মাহফিলের জন্য ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে সার্কিট হাউস মাঠ। 2 লাখ বর্গফুটের প্যান্ডেল ছাড়াও পুরো মাঠটিতে অবস্থান নিতে পারবেন সমাবেশে অংশগ্রহণকারীরা। থাকবে সিসি ক্যামেরা। 22টি স্থানে বড় পর্দা সরাসরি প্রচার করা হবে মাহফিল। সকাল 10টায় শুরু হবে মাহফিলের কার্যক্রম, শেষ হবে আসরের নামাজের পর।